মাইকের ওই জায়গায় হাত দিয়ে রেখে।
কোন জায়গায় মাইক?
আছে ফাঁপা পাইপের ভিতরে বাইরের ব্যাস যথাক্রমে ব্যাস আছে, ব্যাসার্ধ নয়, ব্যাসার্ধটা বের করতে হবে, অর্ধেক করলেই হয়ে যায়। আয়তন দেওয়া আছে, ফাঁপা পাইপটির উচ্চতা নির্ণয় করো। দেখো উচ্চতা নির্ণয় করতে গেলে আমার এইচ লাগবে, কি লাগবে?
এই।
এইচ লাগবে।
এইচ লাগবে। এখন এইচ লাগবে, এইচ কিন্তু আমার দুই জায়গায় আছে, একটা এরিয়া বা ক্ষেত্রফলের মধ্যে আছে আর একটা ভলিউমে আছে। ক্ষেত্রফল সমান সূত্র কি বলতো?
ক্ষেত্রফল সমান
Pi r square, pi r square
Pi r square h. H.
ক্ষেত্রফল সমান সূত্র টোয়াইস পাই আর এইচ।
হ্যাঁ,
ক্ষেত্রফল twice pi r h, twice pi r h,
ক্ষেত্রফল সমান কি? 2
Pi
2 pi r h,
pi R H, R volume মানে আয়তন সমান কত?
r square h.
pi r square h.
Pi r square H. দেখো প্রত্যেকটা জায়গায় কিন্তু এইচ আছে। আমি ইচ্ছা করলে এরিয়া দিয়েও করতে পারবো, ভলিউম দিয়েও করতে পারবো, কিন্তু আমি যে করবো এখানে ক্লু আমার কি দেওয়া আছে?
পারবো
আমার আয়তন দেওয়া আছে, তাহলে অবশ্যই আমার আয়তন দিয়ে করতে হবে, এটা দিয়ে করা যাবে না।
অঙ্কটা
এখন প্রশ্ন হইলো যদি এই অঙ্কটা ঘুরাইয়া দেয়, ক্ষেত্রফল দেয়া দেয়, তাহলে তোমরা কিন্তু ক্ষেত্রফল এই সূত্র দিয়ে করবা, তখন আর ভলিউম দিয়ে করা যাবে না।
ভলিউম দিয়ে করা যাবে না।
তাহলে এখন আমার কি যেটা বের করতে বলছি সেটা ধরতে হবে না?
জি স্যার।
ধরি পাইপের উচ্চতা সমান সমান এইচ সেন্টিমিটার আছে, সেন্টিমিটার রাখি।
হ্যাঁ,
এখন ব্যাস বাইরের কোনটা, এটা 9 সেন্টিমিটার বড়, তাহলে বাইরের ব্যাস, বাইরের
বাইরের ব্যাস D
D1 equal to কত? 9 সেন্টিমিটার।
9 সেন্টিমিটার,
তাহলে বাইরের ব্যাস কত হবে?
R1 equal.
দুই দিয়ে ভাগ করলে তো ব্যাসার্ধ হয়ে গেল, তাহলে 4.5 না?
জি স্যার, জি স্যার।
এটা পাইপে লিখে নেই, পাইপের ভিতরের ব্যাস D2 equal to কত?
পাইপের ভিতরে D2 equal to 6 centimetre,
6। ভিতরের ব্যাসার্ধ,
ভিতরের ব্যাসার্ধ 3 সেন্টিমিটার, R1 R2 equal
ব্যাসার্ধ R2 সমান কত? 6 ভাগ 2 সমান সমান 3 সেন্টিমিটার।
2 3 সেন্টিমিটার। জি
তাহলে পাইপের বাইরে আমরা কি দিয়ে করব? আয়তন দিয়ে করব।
হ্যাঁ, পাইপের বাইরের আয়তন,
পাইপের বাইরের
আয়তন
আয়তন ভেঙে করো, আয়তন V1 সমান সমান কত?
D1।
V1 সমান সমান সূত্র কি?
ও সূত্র twice pi r square I H.
Pi r square h, main সূত্র এটা।
জি স্যার,
তাহলে বাইরেরটা আমি কি ধরছিলাম? 1 না?
জি স্যার।
পাইপের ভিতরের, দেখো একবার ভেঙে ভেঙে করে দিতেছি, ভিতরের আয়তন V2 মানে ভলিউম, ভি মানে ভলিউম, ভলিউম মানে আয়তন, পাই R2 square H।
V2 ও হ্যাঁ, পাই
কারণ এখানে কি ভিতরটা কি ধরছিলাম?
D R2 R2 R1।
ভিতরটা কি ধরছিলাম? R2, বাইরেটা কি ধরছিলাম? R1। এখন পাইপের, শুধু পাইপের কি কি বের করবে? আমরা এটা যদি বাদ দিই তাহলে আমাদের কি থাকবে?
এটা শুধুমাত্র পাইপের আয়তন,
শুধু পাইপের আয়তন, শুধু
বাইরের আর ভিতরের বাদ দিলে
পাইপের আয়তন, এখানে অন্য কিছু নাই।
মানে ওই লোহা অংশটা পাইপের ওই
লোহার অংশটা বা রাবারের অংশ যাই থাকুক।
হ্যাঁ, যে পাইপই হোক ওই পাইপ।
তাহলে কি কোনটা V1 minus কি V2, তাহলে V1 কত?
পাইপটা কি স্টিলের না রাবারের?
Pi R1 square H minus pi
সব এক দিতে আছে, চুরা গেছে দেখছো
R2 square H.
ভাই, নাড়ানো বন্ধ কর।
এখন খেয়াল করো আমার এইচ তো রাখবো নাকি, এইচ রেখে দিলাম, তাহলে এখানে কি হয়েছে pi R1 square minus pi R2 square, মান বসাও।
হ্যাঁ, R2 square, ঠিক আছে।
আয়তন কত দেওয়া আছে একটু বসাই দিই আমরা, কত এখানে 400 343,
আয়তন দেওয়া আছে 4 43।
343। এখন এটার মান কত দেখো, পাই আর ওয়ানের মান কত
পাই R1 এর মান হচ্ছে হলো 4.5,
ওই আর কই স্যার? আর 5 কি আর
4.5,
R15।
5
পাই আর টু কত 3 না,
জি
হ্যাঁ স্যার,
যেহেতু ফার্স্ট ব্র্যাকেট পড়ে গেছে এটা মুছে সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এখন হিসাবটা দাও আমার কত হয়,
এটা টোটাল হিসাব হয় আমার ক্যালকুলেটরে 4.71।
হিসাব বলে মারি
4.71 হয়। এই যে এটা গুণ করিয়া পাই এই 4, হ্যাঁ 4 4 গুণ করো, 4.5 4.5 গুণ করলে কত হয়
ও খালি একটু গুণ করতেছেন, পাই ইন্টু 4 4.5 স্কোয়ার, ভুলে গেছিলাম স্যার।
4.5 4.5 4 4 16, দেখো কত হয়
টোটাল হয় 63.61।
4.5 4.5 গুণ করলে
না, টোটাল অ্যান্সার 63.61। 4.5 4.5 গুণ করবো 4.5
63 দশমিক কত
1000
61।
61 হয় নাই, হয় নাই। দেখো 0.25 সাথে পাই গুণ করলে কত হয়, এই যে 20.25 পাই মাইনাস 3 তিরিকা 9 পাই। তাহলে এই দেখো এখন এখানে 20.25 থেকে 20-এর থেকে 9.5, 20.25 থেকে 9 গেলে কত থাকে,
20.25 থেকে 9 চলে গেল, থাকলো 11.25।
20.25 পাই স্যার নাকি?
কত 11.25 পাই, 11.25 পাই।
জি স্যার,
এটুকু বুঝছো কিনা?
জি স্যার।
এটুকু বুঝলে তাহলে আমি এখানে কারো প্রশ্ন থাকলে বলো।
স্যার, ওইটা নেই।
11.25 পাই মানে 35.34
তাহলে এখন এটা গুণ আকার আছে, এই পাশে আসলে কি হয়ে যাবে, এইচটা প্রথমে লিখলাম, এটা গুণ আকার আছে, 443 কে ভাগ করতে হবে 11 দশমিক পাই দ্বারা, দেখো তো কত হয়,
ভাগ আকারে হয়ে গেল। 443 কে ভাগ করলাম
ভাগ 11 পাই, 11.25 না কত, 11.25 পাই, হ্যাঁ
11.25 পাই 9.70 70।
9.70 সেন্টিমিটার, এটাই অ্যান্সার।
এই আমার
এই মিলে নাই।
এখানে প্রশ্ন করো।
20.25 পাই মাইনাস 9 পাই।
তো 20 থেকে 9 গেলে থাকে।